ঈদের আগে সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেলটি নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে রাখবেন। আবারও Online Shopnil থেকে নতুন আপডেট ডিজাইন আসছে গঙ্গা ক্যাটালগের প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে গঙ্গা আপডেট কালেকশন। এখানে তিনটা কালার আছে, তিনটা কালারে অসম্ভব সুন্দর। তো তিনটা কালারে খুলে দেখাচ্ছি। Olive colour same to same price আছেন, আর মিষ্টি colour same to same price আছেন, আর এখানে আছে বাসন্তী colour. Catalogue same to same, ঠিক আছে? যেটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট কিনে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সুবিধা থাকবে। ডিসক্রিপশন বক্সে তিনটা নাম্বার আছে, যে কোনো এক নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ফার্স্ট অফ অল বাসন্তী কালার দেখা দিচ্ছে, দেখেন জামাটার লংটি দেখেন খুবই খুবই সুন্দর। নিচে দামানটা খুবই সুন্দর, এমব্রয়ডারি কাজের ভিতরে অসম্ভব সুন্দর। এটা যখন আপনি বানাবেন তখন আপনি অনেক অনেক ভালো লাগবে। অল ওভার এমব্রয়ডারি করা থাকবে, নিচে নিখুঁতভাবে করা থাকবে, ঠিক আছে? গলায় এমব্রয়ডারি কাজ আছে, ঠিক আছে? পাতার সিস্টেম কাজ থাকবে। অরিজিনাল সিল দেওয়া আছে গঙ্গার, প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন, 100% কালার গ্যারান্টি। এটা লং 50, ঠিক আছে? Catalogue same to same price যাচ্ছেন, ঠিক আছে? আপনার যেভাবে খুশি বানাতে পারবেন। Back side front side print থাকবে, ঠিক আছে? প্রিমিয়াম কোয়ালিটিগুলো পাচ্ছেন। আর এখানে সালোয়ার পাকা 3 গজ, এক কালারের ভিতরে পেস্ট কালার। দোপাট্টাতে দেখেন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, নামাজেও না, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এবার ডিজাইন কিন্তু মানে আনকমন, মানে আপনি এটা এরকম অন্য কোনো জায়গায় দেখেন না ইনশাল্লাহ। নেক্সট কালারটি থাকবে অলিভ কালার। দেখেন বাকি কালারগুলো আমি এক এক করে দেখাই দিব। ডিজাইন একই থাকবে, নিচে দামান কাজ থাকবে, মাঝখানে এমব্রয়ডারি কাজ নিখুঁতভাবে করা থাকবে, গলাও কাজ আছে। All over digital print, original Ganga seal দেওয়া আছে। পরতে পরতে লোগো দেখাই দিয়ে যাব। দেখেন অরিজিনাল সিল আছে, ঠিক আছে? এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্টে থাকবে। দেখেন প্রিমিয়ামটা পাচ্ছেন। সালোয়ারতে থাকবে হলুদ কালার, আপনার যেভাবে সেভাবে বানাতে পারবেন। সালোয়ার 3 গজ থাকবে। আর এখানে আছে দোপাট্টা, শাইনিংটা পাচ্ছেন। দেখেন ওয়াও, অনেক অনেক সুন্দর। দেখেন দোপাট্টাতে থাকবে all over digital print, uncommon ডিজাইনটি থাকবে ডিজিটাল প্রিন্ট। আর ক্যাটালগ সেম টু সেম পাই যাচ্ছেন। লাস্ট কালারটা হবে মিষ্টি কালার, নিচে দামানের কাজ থাকবে। দেখেন নিখুঁতভাবে করা থাকবে, অসম্ভব সুন্দর।
এমব্রয়ডারি কাজটা গলাতে, সরি, মাঝখানে অল ওভার করা থাকবে। লং আবার বলে দিচ্ছি, 50 ফুল ফ্রি সাইজের জামাটি পাচ্ছেন। আপনি যেভাবে খুশি সেভাবে বানাতে পারবেন, ঠিক আছে? ব্যাক সাইড এক, ফ্রন্ট সাইড একই প্রিন্টের। সালোয়ারটি থাকবে অফ হোয়াইট কালার। এগুলো পরলে অনেক অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। দোপাট্টা আবারও দেখা দিচ্ছি, সেম টু সেম পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আগে যেগুলো দেখালাম ওইটাতেই সেম টু সেম পেয়ে যাচ্ছেন। যেটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সুবিধা থাকবে, ঠিক আছে? Catalogue same to same পেয়ে যাচ্ছেন। তো এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র 1600 টাকা। Online Shopnil থেকে পেয়ে যাচ্ছেন, ঈদ অফারে পাচ্ছেন মাত্র 1600 টাকা। ঝটপট অর্ডার করবেন, স্ক্রিনে অথবা শুরুতে নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারির সুবিধা থাকবে। তো আমাদের চ্যানেলটি যারা নতুন আছেন প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।